আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে একটু বাচ্চাকে নিয়ে বাইরে বের হবো, মানে টুকটাক কিছু কেনাকাটা করার জন্য। তো সকাল সকাল রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিব। আর এদিকে সকালবেলা নাস্তাটা কমপ্লিট করে নিয়েছি একটু তাড়াতাড়ি করে। তো এরপরে যে বাচ্চাকে পড়ানো স্টার্ট করে দিয়েছি। মূলত বাচ্চার আরবি টিচার চলে এসেছে, তো সে পড়ানো স্টার্ট করে দিয়েছে। যে সে আরবি পড়ছে আর একটু দুষ্টুমি করছে, তারই আমি একটু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আর সবাই আমার বাচ্চার জন্য একটু দোয়া করবেন যেন ও ভালোভাবে পড়াশোনা করতে পারে, কারণ ও জাস্ট এখন কিছুদিন যাবৎ স্টার্ট করেছি আমি ওর আরবি পড়ানো। তো যাই হোক, এখানে আমি রান্নাবান্নাটা কমপ্লিট করে নিব। আর আজকে একেবারে সিম্পল একটু রান্না করব, তা হচ্ছে শুটকি রান্না করব, তাও আলু আর বেগুন দিয়ে। তো শুটকিটা আমি এখানে লইটা শুটকি নিয়েছি, আর লইটা শুটকিটা একটু গরম পানির মধ্যে একটু ভিজিয়ে রেখেছি যেন একটু নরম হয়ে যায়, আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। রান্নাটা আমি স্টার্ট করে দিয়েছি। আর প্রথমে আমি কিছুটা পেঁয়াজ কুচি হালকা একটু ভেজে এরপরে সামান্য একটু পানি দিয়েছিলাম আর কি মশলা কষানোর জন্য। এরপরে যে মশলাগুলো দিয়ে দিয়েছি, আমি এখানে সামান্য একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়েছি। এগুলো দিয়ে ভালোভাবে একটু মশলাটা কষিয়ে এরপর যে শুটকিটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয় যে শুটকি রান্নার ক্ষেত্রে যদি অল্প পরিমাণে মশলা দিয়ে রান্না করা হয় তাহলে শুটকির যে গ্রানটা আছে সেটা কিন্তু প্রপার থাকে, নষ্ট হয়ে যায় না বা অল্প আসে না। তো আমার কাছে ভালো লাগে, তাই আমি খুব অল্প পরিমাণ মশলা দিয়ে শুটকি রান্না করি। এদিকে শুটকিটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর কষিয়ে নিয়ে এরপরে যে আলু আর বেগুনটা দিয়ে দিলাম। আলু আর বেগুনটাকে এখন আমি সুন্দরভাবে যে শুটকির সাথে প্রায় পাঁচ মিনিটের মতো একটু ভালোভাবে কষিয়ে নেব। আর এক এক সময় আসলে আমি এক এক রকমভাবে যে শুটকি তরকারিটা রান্না করি, কারণ শুটকি আলু বেগুন দিয়ে আমার খুবই পছন্দের একটি খাবার। তো দেখা যায় যে কখনো আমি আলু আর বেগুনটাকে একটু ভেজে এরপর যে শুটকি রান্নাটা করি। তো আজকে যেহেতু খুবই অল্প সময়, কারণ আজকে তেমন একটা টাইম নেই, যেহেতু আমার বাচ্চা যতটুকু যতক্ষণ পড়বে আর কি ততক্ষণের মধ্যে আমি যে রান্নাটা কমপ্লিট করে নেব। তো হাতে তো খুবই অল্প সময়, তো তার জন্য আর কি এভাবে কষিয়ে রান্না করছি। আর যদি এভাবে আলু আর বেগুনটা একটু কষিয়ে রান্না করা হয় তাহলে সময় খুবই কম লাগে, কারণ বেগুন সেদ্ধ হতে তেমন একটা সময় লাগে না। যাই হোক, আমি খুব সুন্দরভাবে কিন্তু এই যে বেগুন আর আলুটাকে কষিয়ে নিয়েছি। আমি প্রায় পাঁচ মিনিটের মতো আর কি কষিয়ে নিয়েছিলাম। তো এখন ঝোলে পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, আর পানিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে যে রান্নাটা এখন আমি কমপ্লিট করে নেব। বাস এভাবে রেখে দিলেই রান্নাটা হয়ে যাবে। আমি প্রায় দশ মিনিটের মতো একটু রান্নাটা করে নিয়েছিলাম। যে আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। এরকম একটু ঝোল ঝোল থাকলে খুব ভালো লাগে খেতে আমার কাছে এই বেগুনের তরকারিটা।
অন্য
আসলে আমি আমার বাচ্চার জন্য মাছ ভেজে নিচ্ছিলাম, কারণ আমার বাচ্চা তো আর শুটকি তরকারি খেতে পারবে না, তো তার জন্য একটু মাছ ভেজে রেখে দিয়েছিলাম যে বাইরে থেকে এসে এরপরে যে আমরা দুপুরে খাবারটা করব। তো ওকে জাস্ট একটু নুডলস খাইয়ে বের হয়ে গিয়েছিলাম। তো এদিকে চলে এসেছিলাম মার্কেটে, কারণ ওর জন্য জুতা কেনার জন্য। তো ও কিন্তু নিজের জুতা নিজেই পছন্দ করছে, কারণ ও মাশাআল্লাহ নিজের পছন্দই করতে পারে। ওর নিজের যদি পছন্দ না হয় তাহলে সে সেটা পরতেই চায় না, যতই না আমি হাজারো পছন্দ করে দিলেও। তো এই যে ওর মতো পছন্দ করে নিয়েছে ওর জুতা, তো এখন এই যে জুতোগুলো নিয়ে নেব। আসলে ইদানিং বাইরে দেখলাম যে মার্কেটের মধ্যে প্রত্যেকটা জিনিস এত পরিমাণে দাম বেড়েছে যে কি বলবো।
তো যাই হোক, এখানে একটা শাড়ি পছন্দ করছিলাম মূলত আমার বোনের জন্য আর কি। আমার বোনের সামনে একটু ওকেশন রয়েছে, তো তার জন্য যে ওর জন্য একটা শাড়ি চয়েস করছিলাম। তো এদিকে ওর জন্য কিন্তু লাল শাড়িটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। তাই আর বেশি কোনো দোকান না ঘুরে যে এক দোকান থেকে এই শাড়িটা নিয়ে নিয়েছিলাম। আমার কাছে আসলে যে দোকানে আমার কাপড় চোপড় পছন্দ হয় দেখা যায় সে দোকান থেকে আমি নিয়ে নিই, আর কোনো ঘোরাঘুরি করি না। তো যাই হোক, আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।